১৫ হাজার বীর মুক্তিযোদ্ধার ভিডিও সাক্ষাৎকার এখন স্রেফ আবর্জনা হিসেবে ফেলে দেওয়া হচ্ছে। ৫০ কোটি টাকার একটা বিশাল প্রজেক্ট মাঝপথে মুখ থুবড়ে পড়ল। কেন আমাদের ট্যাক্সের এতগুলো টাকা এভাবে পানিতে গেল, সেটা কি ভেবে দেখেছেন? আজকে আপনাদের জানাবো ইতিহাসের নামে ঠিক কী ধরনের লুকোচুরি করা হচ্ছে এই প্রকল্পের আড়ালে। পুরো ঘটনাটা শুনলে আপনি চমকে উঠবেন যে কিভাবে বীরদের অপমান করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় ২০২২ সালে বীরের কণ্ঠে বীরগাথা নামে একটি বড় প্রজেক্ট শুরু হয়। কথা ছিল ৮০,০০০ মুক্তিযোদ্ধার যুদ্ধের অভিজ্ঞতা ভিডিও করে রাখা হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কিন্তু মাঝপথে এসে দেখা গেল সব উলটপালট হয়ে গেছে। মন্ত্রণালয় এখন বলছে এই ভিডিওগুলো মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসই নাকি উঠে আসেনি। উল্টো ভিডিওগুলোতে এমন সব তথ্য আছে যা দেখলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে ভুল বার্তা যাবে। ম্যানেজমেন্ট অ্যান্ড ট্রেনিং ইন্টারন্যাশনাল নামের একটি কোম্পানিকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাদেরকে ১৯টি নির্দিষ্ট প্রশ্ন করতে বলা হয়েছিল, যেমন কে কোন সেক্টরে ছিলেন বা কার নির্দেশে যুদ্ধ করেছিলেন। কিন্তু এখন তদন্তে বেরিয়ে এসেছে তারা এই নিয়মের কোনো তোয়াক্কাই করেননি। ভিডিওর মান এতটাই খারাপ যে অনেক জায়গায় কথা বোঝাই যায় না। সবচেয়ে বড় অভিযোগ হলো সাক্ষাৎকারগুলো ছিল ভীষণ একঘেয়ে আর সাজানো গল্পের মতো। সম্মুখ যুদ্ধের সেই রক্তক্ষয়ী অভিজ্ঞতার বদলে ভিডিওতে উঠে এসেছে অন্য কিছু। বিশেষজ্ঞরা বলেছেন এই ভিডিওগুলো সংরক্ষণ করা মানে দেশের টাকা অপচয় করা আর ভুল ইতিহাস রাখা। তাই সিদ্ধান্ত হয়েছে এই ১৫ হাজার ভিডিও আর আর্কাইভসে রাখা হবে না। এমনকি এই ঠিকাদারি প্রতিষ্ঠানকে কোনো বিলও পরিশোধ করা হবে না। একদিকে কোটি কোটি টাকার অপচয় আর অন্যদিকে বীরদের ইতিহাস নিয়ে এমন ছিনিমিনি খেলা সত্যিই লজ্জার। আমাদের মুক্তিযুদ্ধের আবেগ আর ত্যাগের গল্প কি এভাবেই অবহেলায় হারিয়ে যাবে? আপনার কি মনে হয় এই টাকা অপচয়ের জন্য দায়ীদের শাস্তি হওয়া উচিত নয়? আমাদের কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। পরের ভিডিও আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন।